এই পাশেই হাসিমারা, যেখানে আমি ছোটোবেলা বড় হয়েছি, হাতির পিঠে উঠে বড় হয়েছি। খুব পছন্দের জয়ন্তী। নর্থ বেঙ্গলের সব থেকে মজার জায়গা হলো, মজার জিনিস হলো যে এই ছোটো ছোটো যে নদীগুলো বেরিয়ে এসছে, চা বাগান, অফকোর্স জলদাপাড়ায় আমি ওখানেও অনেক ছোটোবেলায় কাটিয়েছি। নর্থ বেঙ্গলের হাতি, গন্ডার। তো আমি বলছি যে আমি এইগুলো নিয়ে আমি করতে চাই, তো আমিও নিয়ে আসবো এখন, এখন শিগগিরই আসবো এখানে শ্যুট করতে।
বলিউড ইন্ডাস্ট্রির পরিচালকদের মধ্যে অন্যতম নাম সুজিত সরকারের। তার তৈরি চলচ্চিত্র মানেই নতুন ভাবনার বহিঃপ্রকাশ। অভিনেতা অভিনেত্রীরা মুখিয়ে থাকেন তার তৈরি সিনেমায় কাজ করার জন্য। এত বড় মাপের পরিচালক হওয়ার পরেও মাটির টানকে উপেক্ষা করতে পারেন না তিনি। মাঝে মধ্যেই ছুটে আসেন আলিপুরদুয়ার জেলায়। হাতে কয়েকটা দিন সময় নিয়ে।